নমস্কার বন্ধুরা, আমি Pradip Mondal, start up consultant, business coach. বন্ধুরা, আজ আমরা যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো মাইক্রো ফাইন্যান্সের ট্যাক্সেশন বিষয় নিয়ে। অনেক ফাইন্যান্স বন্ধুরা আমাদের কাছে জানতে চেয়েছেন যে স্যার, আমরা অনেক কনসালট্যান্টের সঙ্গে কথা বলছি, অনেক প্রফেশনালের সাথে কথা বলেছি, অনেক লয়ারের সাথে কথা বলেছি, যারা প্রপার আমাকে গাইড করতে পারছে না যে আমি যদি প্রপার মাইক্রো ফাইন্যান্স রান করি তাহলে মাইক্রো ফাইন্যান্স রান করার সময় আমাদেরকে কিভাবে ট্যাক্স পেমেন্ট করতে হবে, বা আমাদের যে ট্যাক্সের স্ল্যাব রয়েছে সেই ট্যাক্সের স্ল্যাব আমাদের কি রয়েছে, বা আমাদের কি কি জিনিস প্রপার মেনটেন করতে হবে যে যেগুলো যদি প্রপার আমরা ফলো করে যাই তাহলে ইন ফিউচার আমাদের মিনিমাম ট্যাক্স আসে। এবং এই ভিডিও শেষে আপনাকে একটি প্ল্যান দেওয়া হবে যে কোন প্ল্যান মাফিক আপনি কাজ করলে আপনার যে মাইক্রো ফাইন্যান্স কোম্পানি রয়েছে সেই মাইক্রো ফাইন্যান্স কোম্পানিকে মিনিমাম ট্যাক্স পে করতে হবে। তো এই সমস্ত বিষয়গুলো যদি জানতে চান তাহলে আপনি আমাদের GuglyMart চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে দেবেন, কারণ ইন ফিউচার যদি আমরা ফাইন্যান্স রিলেটেড কোনো ভিডিও আপলোড করি তো ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো প্রথমেই আমরা আলোচনা করে দেখে নেব যে অ্যাকচুয়ালি যে মাইক্রো ফাইন্যান্সের যে ট্যাক্সেশনের যে বিষয় রয়েছে এই ট্যাক্সেশনের বিষয় কিন্তু প্রপার আপনার দুই রকম। দুই রকম কীরকম? এক হচ্ছে প্রপার আপনার জিএসটি, সেকেন্ড হচ্ছে ডাইরেক্ট আপনার ইনকাম ট্যাক্স। তাহলে যদি আপনার কোম্পানি জিএসটি নিতে হয়, কারণ আমরা দেখেছি যে কোম্পানি চালার জন্য আমাদের কী কী দরকার হয়, এক প্রপার লাইসেন্স, সেকেন্ড হচ্ছে জিএসটি। তাহলে আপনি যদি মাইক্রো ফাইন্যান্স রান করে থাকেন তাহলে মাইক্রো ফাইন্যান্স রান করলে কখন আপনাকে জিএসটি নিতে হবে এবং কত পার্সেন্ট জিএসটি আপনাকে দিতে হবে। অর্থাৎ আমরা দেখেছি যখন আমরা মাইক্রো ফাইন্যান্স রান করি, মাইক্রো ফাইন্যান্স রান করার সময় আমরা কী করছি, প্রপার লোন দিচ্ছি। মনে করুন কাউকে আমি হয়তো দশ হাজার, কুড়ি হাজার বা পঞ্চাশ হাজার বা আমি এক লক্ষ বা দেড় লক্ষ টাকা আমি লোন দিচ্ছি, তাহলে তার এগেনস্টে কি আমার কোনো জিএসটি ক্যালকুলেশন হবে? বা আমি কোনো কাস্টমারের থেকে আমি কি করছি, ইন্টারেস্ট আমি নিচ্ছি, সেই ইন্টারেস্টের ওপর কি আমার জিএসটি ক্যালকুলেশন হবে? বা আমি কি করছি, কাউরে থেকে আমি প্রসেসিং চার্জ নিচ্ছি, মেম্বারশিপ চার্জ দিচ্ছি, তার উপরে কি জিএসটি ক্যালকুলেশন হবে? এই সমস্ত বিষয় নিয়ে অলরেডি একটি ভিডিও করা হয়েছে, যে ভিডিও লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, যেখানে গিয়ে আপনি ডিটেলসে দেখে নিতে পারেন যে অ্যাকচুয়ালি মাইক্রো ফাইন্যান্স কোম্পানিকে কীভাবে জিএসটি পেমেন্টগুলো করতে হয় এবং কত পার্সেন্ট আমাদের জিএসটি পে করতে হয়। যদিও এই ভিডিওতে হালকা আপনাকে একটা ওভারভিউ দিয়ে দিচ্ছি যাতে আপনার প্রপার একটা ধারণা হয়ে যায় যে কিভাবে আপনাকে জিএসটিগুলো পে করতে হবে। আমরা জিএসটির ক্ষেত্রে জানি যে কোনো কোম্পানির ট্রানজ্যাকশান যদি চল্লিশ লক্ষ না হয়ে যায় তাহলে সেই কোম্পানিকে কিন্তু জিএসটি নিতে হচ্ছে না। এবার এক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি হয়তো মাইক্রো ফাইন্যান্স করছেন, মাইক্রো ফাইন্যান্স করলে তো আপনি কাউকে লোন দিচ্ছেন, তাহলে সেই লোন অ্যামাউন্ট কিন্তু কখনোই আপনার ক্যালকুলেশন হবে না, কারণ সেটা অলরেডি আপনার ছাড় রয়েছে। অর্থাৎ কোনো কাস্টমারকে যে লোন দিচ্ছেন সেটি আপনার ছাড় রয়েছে, কাস্টমারের থেকে যে ইন্টারেস্ট নিচ্ছেন সেটি আপনার ছাড় রয়েছে, এবং শুধুমাত্র আপনি যে কাস্টমারের থেকে প্রসেসিং চার্জ নিচ্ছেন বা যে মেম্বারশিপ চার্জ নিচ্ছেন সেই চার্জের ওপরে কিন্তু আপনার শুধুমাত্র জিএসটি ক্যালকুলেশন হবে। সেকেন্ড পার্টে আমরা আলোচনা করব যেটা হচ্ছে ইনকাম ট্যাক্স। অর্থাৎ ইন্ডিয়ান ল অনুসারে, অর্থাৎ ইন্ডিয়াতে Indian Companies Act two thousand thirteen অনুসারে কোনো কোম্পানি যদি রেজিস্টার্ড হয় সেটা আপনার প্রাইভেট লিমিটেড হতে পারে, লিমিটেড কোম্পানি হতে পারে, নিধি কোম্পানি হতে পারে, সেকশন এইট কোম্পানি হতে পারে। অর্থাৎ কোনো কোম্পানি যদি Indian Companies Act two thousand থার্টিনের আন্ডারে রেজিস্টার্ড হয় তাহলে প্রত্যেক কোম্পানিকে কিন্তু আপনাকে ইনকাম ট্যাক্স দিতে হবে। এবার এক্ষেত্রে আপনার মনের মধ্যে একটি প্রশ্ন আসতেই পারে যে স্যার সেকশন এইট তো not not for profit company, yes or no?
মানে এখান থেকে আপনি প্রফিট আর্ন করছেন না। তাহলে প্রফিট যদি আর্ন না করেন তাহলে এখানে কিভাবে আপনি ট্যাক্স দেবেন? দেখুন, আপনি যখন সেকশন এইট কোম্পানি রান করবেন, সেকশন এইট কোম্পানি কী করতে হয়, ইন ফিউচার গিয়ে ইনকাম ট্যাক্স থেকে কিসের অ্যাপ্রুভাল নেই, যে অনেক সময় এইটি জি অ্যাপ্রুভাল নিচ্ছে এবং টুয়েলভে অ্যাপ্রুভাল নিচ্ছে। অর্থাৎ আপনি যখন মাইক্রো ফাইন্যান্স রান করবেন, মাইক্রো ফাইন্যান্স রান করার সময় আপনার কোম্পানি ততক্ষণ হচ্ছে not for profit company হবে যতক্ষণ পর্যন্ত আপনি আপনার কোম্পানির টুয়েলভে রেজিস্ট্রেশন না নিচ্ছেন। অর্থাৎ টুয়েলভে যদি রেজিস্ট্রেশন নিয়ে নেন তাহলে এটাই হবে আপনার not for profit company. আর যতক্ষণ পর্যন্ত না আপনি টুয়েলভে রেজিস্ট্রেশন নিচ্ছেন ততক্ষণ পর্যন্ত এটি কিন্তু প্রফিটেবল কোম্পানি। কি বললাম বিষয়টা আরেকবার ক্লিয়ার করি। অর্থাৎ সেকশন এইট যে কোম্পানি আপনি রান করছেন সেই সেকশন এইট কোম্পানিতে আপনাকে কি করতে হবে, যদি আপনি টুয়েলভে সার্টিফিকেট নিন, টুয়েলভে সার্টিফিকেট নিলে সেটি কী হবে, not for profit, যেটি অ্যাকচুয়ালি আমরা সাজেস্ট করি যে আপনি যদি এনজিও করেন, এনজিও করলে আপনি টুয়েলভের সার্টিফিকেটটা নিন। এবং আমাদের মনের মধ্যে সবার একটা প্ল্যান থাকে যে ইন ফিউচার আমার সেকশন এইটকে এনবিএফসি বা ব্যাংকে আমি কনভার্ট করব। তাহলে সেক্ষেত্রে প্রথম থেকে আমাদের প্ল্যান থাকে যে আমি প্রফিটেবলের মতো কাজ করব। তাহলে প্রফিটেবলের মতো যদি কাজ করতে হয় তাহলে আমাকে টুয়েলভে রেজিস্ট্রেশন নিতে হচ্ছে না। তাহলে টুয়েলভে যদি রেজিস্ট্রেশন না করি তাহলে প্রপার আমাকে সেকশন এইটকে কিন্তু ট্যাক্স পেমেন্ট করতে হচ্ছে। এবার মনের মধ্যে আপনার প্রশ্ন আসতে পারে যে স্যার ট্যাক্স যদি পেমেন্ট করতে হয় তাহলে কত পরিমাণে ট্যাক্স পেমেন্ট করব, বা ট্যাক্স পেমেন্টের অ্যাকচুয়ালি ক্যালকুলেশন কীভাবে হয়? আপনি কি করছেন, আপনি সারা বছর কি করছেন, ট্রানজ্যাকশন করছেন, ইয়েস আর নো। তাহলে আপনি যখন ট্রানজ্যাকশন করছেন সেই ট্রানজ্যাকশানকে আপনার কি করতে হচ্ছে, বছরের শেষে অডিট করতে হচ্ছে। সেই অডিটে আপনার কি হচ্ছে, প্রপার ব্যালেন্স শিট হচ্ছে। ব্যালেন্স শিট মানে কি, কত আপনার ট্রানজ্যাকশান হলো, কত আপনার প্রফিট হলো, সমস্ত কিছু কোথায় কোথায় দেখাতে হচ্ছে আপনার অডিটে। অর্থাৎ এখানে যদি আপনাকে সহজ ভাষায় বলি, আপনার কোম্পানির যদি এক কোটি টাকা ট্রানজ্যাকশান হয় তাহলে এক কোটি টাকা ট্রানজ্যাকশান হলে যে দশ লক্ষ টাকা প্রফিট হবে এরকম তো খাতা কলমে কোথাও লেখা নেই, বা আপনার যে কুড়ি লক্ষ টাকা প্রফিট হবে এরকম তো খাতা কলমে কোথাও লেখা নেই, বা আপনার যে ধরুন এক লক্ষ টাকা প্রফিট হবে এরকম কিন্তু কোথাও খাতা কলমে লেখা নেই। অর্থাৎ আপনার কোম্পানির যে ট্রানজ্যাকশান হচ্ছে সেই ট্রানজ্যাকশানের ওপর আপনি কি দেখাচ্ছেন, প্রফিট শো করছেন। এবার সেই প্রফিট কি করবেন, আপনি তো পার্সোনাল খরচ ইউজ করবেন, ইয়েস নো। আপনার পার্সোনাল অফিস রয়েছে, আপনার পার্সোনাল স্যালারি রয়েছে, আপনি রেন্ট দিচ্ছেন, ইলেকট্রিক বিল দিচ্ছেন, আপনার স্টাফের স্যালারি দিচ্ছেন, অর্থাৎ সমস্ত কিছু এক্সপেন্স আপনার দেখানোর পর যে নেট প্রফিট পড়ে থাকছে, যে প্রফিট পড়ে থাকছে সেই প্রফিটের ওপর আপনাকে টোটাল থার্টি পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। তাহলে বিষয়টা আপনাকে কি বললাম, প্রথমে আপনি কি করছেন, প্রথমে আপনি অডিট করছেন, আপনার কোম্পানির ট্রানজ্যাকশান হচ্ছে, সেই ট্রানজ্যাকশানের রেখে এগেনস্টে আপনি কি করছেন, প্রফিট শো করছেন। সেই প্রফিট আপনি কি করছেন, আপনার পার্সোনাল খরচ করছেন, যেমন আপনার অফিস রেন্ট হতে পারে, ইলেকট্রিক বিল হতে পারে, অর্থাৎ আপনার বিজনেস পারপাসে অন্যান্য কোনো অ্যাক্টিভিটির জন্য খরচ হতে পারে, আপনার স্টাফের স্যালারি হতে পারে। এই সমস্ত এক্সপেন্স দেখানোর পর যে প্রফিট পড়ে থাকবে সেই প্রফিটের ওপর আপনাকে প্রপার থার্টি পার্সেন্ট কিন্তু ট্যাক্স পে করতে হবে। এবার এখানে কি হচ্ছে, এখানে হচ্ছে প্রপার একটি প্ল্যান যে ধরুন কি কি বিষয় আমাদের মাথায় রাখতে হবে যাতে ইন ফিউচার গিয়ে আমার কোম্পানিকে মিনিমাম ট্যাক্স পে করতে হয়। এখানেই হচ্ছে প্রফেশনালের একটি রোল, অর্থাৎ আপনি কোথায় কাজ করছেন, কিভাবে কাজ করছেন, কোন কনসালট্যান্টের সঙ্গে কাজ করছেন, কোন চার্টার্ড অ্যাকাউন্টেন্টের এগেনস্টে কাজ করছেন, তার কিন্তু প্ল্যানের ওপর ডিপেন্ড করবে। এখানে প্রপার আপনাকে আমি একটা প্ল্যান দিচ্ছি, যে প্ল্যানে আপনি কাজ করলে আপনার মাইক্রো ফাইন্যান্স কোম্পানিকে মিনিমাম ট্যাক্স পে করতে হবে। দেখা যাচ্ছে আপনি আপনার কোম্পানি হয়তো পাঁচ লক্ষ টাকা প্রফিট করেছে, তাহলে সেই পাঁচ লক্ষ টাকার এগেনস্টে যদি থার্টি পার্সেন্ট ট্যাক্স দিতে হয় তাহলে মিনিমাম কত পার্সেন্ট আপনার ট্যাক্স হচ্ছে, মানে কত টাকা ট্যাক্স হচ্ছে? দেড় লক্ষ টাকা। মানে পাঁচ লক্ষ টাকা আপনি প্রফিট করলেন, গভর্নমেন্টকে ট্যাক্স দিচ্ছেন দেড় লক্ষ টাকা। তাহলে এই জায়গায় কি হয়, এই জায়গায় কিন্তু সবার এই জায়গাতে চোট হয়, ইয়েস নো? তাহলে আপনাকে প্রপার কিছু প্ল্যান ফলো করতে হবে, সেই প্ল্যান এখন আপনাকে শেয়ার করছি। তো আজকে আপনাদের একটি প্রপার প্ল্যান দেওয়া হচ্ছে, যে প্ল্যান মাফিক যদি আপনি কাজ করে থাকেন তাহলে যে আপনার যে মাইক্রো ফাইন্যান্স কোম্পানি রয়েছে সেই মাইক্রো ফাইন্যান্স কোম্পানিকে কিন্তু মিনিমাম ট্যাক্স পেমেন্ট করতে হবে। প্ল্যানটি কী রয়েছে, আমরা জানি যে ট্যাক্সেশনের যে প্রসেস রয়েছে, ট্যাক্সেশনের প্রসেস হচ্ছে প্রপার দুই রকম। কত রকম বললাম? প্রপার দুই রকম। এক হচ্ছে অর্গানাইজেশন। অর্গানাইজেশন মানে কি, যেখানে কোম্পানি হতে পারে, প্রপাইটারশিপ হতে পারে, পার্টনারশিপ হতে পারে, সোসাইটি ট্রাস্ট হতে পারে, এটা হচ্ছে এক ধরনের ট্যাক্স। সেকেন্ড আপনার চলে আসছে ইন্ডিভিজুয়াল। ইন্ডিভিজুয়াল মানে কি, যারা আমরা অ্যাজ এ পার্সন, সেই পার্সনের ট্যাক্স। এবং দেখবেন যে আমরা ম্যাক্সিমাম প্রত্যেক বছর দেখি যে যখন বাজেট পেশ হয়, সেই বাজেট পেশ হওয়ার সময় কিন্তু প্রপার ট্যাক্সের স্ল্যাব করে দেওয়া হয়। যেমন বলে দেওয়া হচ্ছে যে মিনিমাম হয়তো আপনার পাঁচ লক্ষ যদি প্রফিট হয় তাহলে আপনাকে হয়তো ফাইভ পার্সেন্ট দিতে হবে, আপনার যদি দশ লক্ষ টাকা প্রফিট হয় তাহলে আপনাকে হয়তো টেন পার্সেন্ট দিতে হবে। এইরকম প্রপার কিছু স্ল্যাব রয়েছে। তাহলে যখন আপনি ইন্ডিভিজুয়াল ইনকাম দেখাবেন তখন কি রয়েছে, প্রপার আপনার স্ল্যাব রয়েছে। আর কোম্পানির ক্ষেত্রে কি বললাম যে কোম্পানির ক্ষেত্রে হচ্ছে flat thirty percent, yes or no? তাহলে এক্ষেত্রে প্ল্যান এটাই যে কোনো কোম্পানির ডিরেক্টর বা শেয়ার হোল্ডার চাইলে আপনি আপনার যে মাইক্রো ফাইন্যান্স কোম্পানি রয়েছে সেই মাইক্রো ফাইন্যান্স কোম্পানিকে লোন দিতে পারে। কি বললাম যে আমি অ্যাজ এ ডিরেক্টর বা আমি শেয়ার হোল্ডার, আমি কি করছি, আমি আমার মাইক্রো ফাইন্যান্স কোম্পানিকে আমি লোন দিচ্ছি এবং সেই লোনের এগেনস্টে আমি কি করবো, ইন্টারেস্ট চার্জ করবো, ইয়েস আর নো? মনে করুন আপনি হয়তো আপনার কোম্পানিকে দেখাচ্ছেন যে আপনি দশ লক্ষ টাকা লোন দিচ্ছেন, তাহলে সেই দশ লক্ষ টাকার এগেনস্টে তো আপনি ম্যাক্সিমাম দশ পার্সেন্ট বা বারো পার্সেন্ট বা কিছু আপনি সামথিং কিছু ইন্টারেস্ট চার্জ করবেন। তাহলে সেই ইন্টারেস্ট আপনার কোথায় ক্যালকুলেশন হচ্ছে, আপনার পার্সোনাল ইন্ডিভিজুয়ালে, এবং ইন্ডিভিজুয়ালের কী রয়েছে, পার্সোনাল স্ল্যাব রয়েছে। তাহলে সেই পার্সোনাল স্ল্যাবে কী হবে, আপনার ট্যাক্সের পরিমাণ কম হবে, ইয়েস আর নো? আর কোম্পানিতে যদি যাই তাহলে সেখানে কি হচ্ছে, প্রপার ফ্ল্যাট থার্টি পার্সেন্ট, অর্থাৎ কোম্পানির এগেনস্টে যদি আপনি প্রফিট শো করেন তাহলে ফ্ল্যাট ওখানে থার্টি পার্সেন্ট হয়ে যাচ্ছে। আর আপনি যদি ডিরেক্টর বা শেয়ার হোল্ডারের এগেনস্টে যদি আপনি প্রফিট শো করাতে পারেন তাহলে সেখানে কিন্তু আপনাকে স্ল্যাব অনুসারে দিতে হচ্ছে, যেটি ধরুন আপনাকে ফাইভ পার্সেন্ট, সেভেন পার্সেন্ট বা এইট পার্সেন্ট বা টেন পার্সেন্ট বা টুয়েলভ পার্সেন্ট হারে আপনাকে দিতে হচ্ছে। এই প্ল্যান অনুসারে আপনি করতে পারেন। অর্থাৎ কি করতে পারি, এক হচ্ছে ডিরেক্টর বা শেয়ার হোল্ডার আমরা চাইলে কোম্পানিকে লোন দিতে পারি, সেই লোনের এগেনস্টে আমি কিন্তু ইন্টারেস্ট নিতে পারি এবং সেই ইন্টারেস্ট আমার কোথায় প্রফিট শো হবে, আমার পার্সোনাল ইনকাম ট্যাক্সে। আমি যখন আমার পার্সোনাল ইনকাম ট্যাক্স ফাইল করব তখন কিন্তু মিনিমাম ট্যাক্স আসবে। আর এটি যদি কোম্পানিতে ফেলে দিই, কোম্পানিতে ফেললে কিন্তু প্রপার আপনার থার্টি পার্সেন্ট ট্যাক্স আসবে।
এখন এই ধরনের অনেক কিছু প্ল্যান থাকে, যেই সমস্ত প্ল্যান ধরুন বাই সোশ্যাল মিডিয়া সমস্ত কিছু বলা যায় না। এবং আপনি যদি মনে করেন যে আমাদের থেকে আপনি কাজ করবেন বা ফাইন্যান্স নিয়ে আপনি কাজ করতে চাইছেন বা মাইক্রো ফাইন্যান্সের লাইসেন্স করতে চাইছেন, ইসিএস হতে পারে, সফটওয়্যার হতে পারে, এবং সমস্ত লিগ্যাল গাইড কিন্তু আমাদের এখান থেকে করা হয়। এবং এই সমস্ত বিষয় যদি আপনার আরও বিস্তারিত জানতে হয় তাহলে চাইলে আপনি আমাদের বোর্ড লাইন নম্বরে কল করতে পারেন এবং আপনি চাইলে আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অ্যাকচুয়ালি তিনটে ব্রাঞ্চ অফিস রয়েছে, আপনি যে কোনো অফিসে ভিজিট করে আমাদের সঙ্গে ডাইরেক্টলি কথা বলতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক। নমস্কার।